পুরো প্যারেডকে আরামে দাঁড় করাবেন।
মহান স্বাধীনতা জাতীয় দিবস।
মহান স্বাধীনতা ও জাতীয় দিবস 2025 অনুষ্ঠান শুরু করার জন্য অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব সুমাইয়া মমিন মহোদয়ের নিকট সদয় অনুমতি প্রার্থনা করছি। ধন্যবাদ মহোদয়কে।
এ পর্যায়ে উপস্থিত বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারকে ফুল দিয়ে বরণ করে নেবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব সুমাইয়া মমিন মহোদয় ও উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তর প্রধানগণ। এ পর্যায়ে মহান মুক্তিযোদ্ধাদের ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব সুমাইয়া মমিন মহোদয় ও উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তর প্রধানগণকে বিনীতভাবে আহ্বান করছি। আমরা দেখতে পাচ্ছি, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আমাদের এই লাল সবুজের পতাকা ছিনিয়ে আনতে পেরেছি, আমরা পেয়েছি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। সেই মহান বীর মুক্তিযোদ্ধাদেরকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব সুমাইয়া মমিন মহোদয় ও উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তর প্রধানগণ। তো ঘাতকের চোখে আড়াল নেই তো কোনো, অত্যাচারীর মুখোশ পড়েছে খুলে। শেষ যুদ্ধের বন্ধুরা আজ শোনো, শানিত শপথ ঋজু হাতে নাও তুলে।
ধন্যবাদ সভাপতি মহোদয় ও অন্যান্য কর্মকর্তাগণকে।
মহান স্বাধীনতা ও জাতীয় দিবস 2025 উদযাপন উপলক্ষে সমাবেশ ও কুচকাওয়াজ প্রদর্শনী অনুষ্ঠানে উপস্থিত সকলকে স্বাগত জানাচ্ছি। অনুষ্ঠান সঞ্চালনায় আছি আমি প্রশান্ত কুমার দে, সহকারী শিক্ষক, মজিদপুর উচ্চ বিদ্যালয়, তিতাস, কুমিল্লা।